রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। jagannath dev এর স্নান যাত্রা উপলক্ষে পুরীতে বেড়াতে যাওয়া, আর যেহেতু পুরীতে সকালবেলায় পৌঁছে গেছি, ফ্রেশ হয়ে প্রথমেই চলে এসেছিলাম হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে। এসেই দেখি এখানে কি সুন্দর হরিনাম হচ্ছে। তো হরিনাম শুনে এখানে দেখি প্রসাদেরও না ব্যবস্থা ছিল। 70 টাকা দিয়ে কুপন কেটে দুপুরের প্রসাদটাই এখান থেকেই পেলাম। তো এখানে প্রসাদে ছিল দুরকম সবজি, আলু দিয়ে পনিরের রসা, ডাল, চাটনি আর পায়েস। খুব সুন্দর দুপুরের প্রসাদ পেয়েছি। তো আমার মতন তোমরাও যারা নিরামিষ খাও তারা কিন্তু হরিদাস ঠাকুরের সমাধি মন্দির থেকে প্রসাদ কিন্তু পেতেই পারো। খুব সুন্দর প্রসাদ। দুপুরে এখানে প্রসাদ পেয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলে গেছিলাম সমুদ্রের পাড়ে।
পেছনে দেখতে পাচ্ছ কি? আজকের ব্লগটা আমার সমুদ্রের ঢেউ থেকে শুরু হলো। ভীষণ সুন্দর লাগছে। মা টাকা ছবিটা। তো আমি, আমার মেয়ে আর আমার গোপুসোনা চলে এসেছি সমুদ্রে বেড়াতে। এই চলে আয়, ভিজে যাবে কিন্তু বাবু। এই ভিজে, বললাম জামা ভিজে যাবে। ওইটুখানি থাক। সমুদ্রের এই অপরূপ সৌন্দর্য ঢেউ সত্যি সবার একদম মন ছুঁয়ে যায়। এখনো কত মানুষ চান করছে। এখন কিন্তু প্রায় 5:30 বাজে, সূর্য ডুবে ডুবে মুখে। এই মিষ্টি হাওয়াতে প্রাণটা যেন একদম জুড়িয়ে যাচ্ছে। পুরীর মন্দিরের সামনে চলে এসেছি, জগন্নাথ দেবের মন্দিরের সামনে। আর পিছনে দেখতে পাচ্ছ কত মিষ্টি রাবড়ি হচ্ছে, রসগোল্লা, মালপোয়া, নানা রকম মিষ্টি বিক্রি হচ্ছে। চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই।
দেখো মন্দিরটা কত সুন্দর সাজানো, দুপাশে গাছ। এখানে সামনে বসারও জায়গা আছে, এখান থেকে বসে হচ্ছে সোজাসুজি মন্দির দর্শন করা যাবে। এখানে জলেরও ব্যবস্থা আছে, তো এখানে জলেরও ব্যবস্থা আছে। দেখো এখানে কত টগর ফুল গাছ, ফুল কিন্তু ফুটে আছে, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। মাঝখানে একটা আম গাছ, আর এইগুলো হচ্ছে কাঠচাপা ফুল গাছ।
তো এই হচ্ছে, এটা হচ্ছে অশ্বদুয়ার। দেখো দুপাশে হচ্ছে দুটো ঘোড়া আছে, এটা হচ্ছে অশ্বদুয়ার। এই যে অশ্বদুয়ারের ঠিক পাশেই হনুমানজির মন্দির। এই অশ্বদুয়ারের ঠিক সামনেই তোমাদের জুতো রাখার জায়গা আছে। তো জুতো এখানে খুলে, জুতো খুলে তোমরা মন্দিরে যেতে পারবে। তো বাইরে জুতো খোলার দরকার নেই, এখানে আমরা জুতো রাখবো। জুতো তো এখানে মোবাইল আর জুতো জমা রেখে তারপরে মন্দিরের ভেতরে কিন্তু যেতে হবে। তো মোবাইল ভেতরে তো নিয়ে যেতে দেয় না, তো এর জন্য মোবাইল এখানে জমা রেখে তারপরে আমরা অশ্বদুয়ার দিয়ে গেছিলাম। তো সিংহদুয়ার দিয়েও তারও সামনে এরকম মোবাইল আর জুতো রাখার ব্যবস্থা আছে। তোমরা যেখান দিয়ে যাবে, চারটে যে দরজা আছে সব জায়গায় কিন্তু এরকম সুবিধা আছে। আর বাইরেটা খুব সুন্দর পার্কের মতন, মানে খুব সুন্দর বসার জায়গা, আর সেরকমই সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর লাগছে। আর জগন্নাথ ধাম তো এমনিতেই সুন্দর।